শুধু
হ্যাঁ, বয়সের কথা বলছে আর কি।
ও শিং মাছ না, শিং না মাগুর?
মাগুর মাগুর।
আচ্ছা,
এগুলো সব জেতা।
কি গণা সম্ভব নাকি?
হুম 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 দেখলেন না লড়লো।
আনে বাড়ি কোন ন?
ময়মনসিংহ 30 সাল।
ওরে বাবা, বিশাল কম দূরত্বে লইছুন না
এগুলো মাগুর মাছের পোনা।
আমার হতে।
এগুলো হচ্ছে এই যে পুকুরে ছাড়া হবে।
এই খাওন কি দিব দিয়ে?
ওইগুলা যা খায় তাই।
এগুলা
15 15 16 16 16 16 16 17 17 17 17।
যেরকম লাফালাফি করতেছিল এরকম।
নতুন মাছ ছাড়া হয়েছে, মাছের পোনা। মাছের পোনাগুলো তো অল্প পানিতে তৈরি হয়, তো এখন বেশি পানিতে ছাড়ার পরে তারা একদমই খুব মানে লাফাচ্ছে। এই যে এটাকেই বাস্তবে বলে যে অল্প পানির মাছ বেশি পানিতে আসলে লাফায়। এটা হচ্ছে বাস্তব উদাহরণ।
এটি তো শুধু হেঁটে হেঁটে একটু বড় আছে, এরকম লম্বা লম্বা আছে। ওই গেছে নিচে।
এখন আমাদের পুকুরে 1100 মাগুরের পোনা আর হচ্ছে 11,000 পাঙ্গাস মাছ ছাড়া হচ্ছে। তো মাগুর মাছ দেওয়া হয়ে গেছে, এখন এই যে এইগুলো পাঙ্গাস মাছের গুলা লাফাচ্ছে।
দেখা যায়, দেখা যায়।
দেখা যাচ্ছে তারা দৌড়াইতেছে।
হ্যাঁ, দাঁড় খাইতেছে, দাঁড় উঠছে তো।
অনেক পানি, এই যে এটাই বলতেছিলাম যে অল্প পানি মাছ তো বেশি পানিতে আসছে, নাচানাচি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিভাবে ফুটায় আপনারা? এগুলো ত্রিশাল থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ, 30 সাল বালিপাড়া।